हम bjp को पत्ता नहीं देते हैं, bjp का कोई बात नहीं करते हैं, क्योंकि वो छेचड़ा पार्टी है।
আমি নিচে সরে আছি, কিন্তু মাইকগুলো নিয়ে আসলে
খুব ভাল লাগলো এই খুঁটি পুজো, অর্থাৎ বাংলায় তথা কলকাতায় পুজো শুরু হয়ে গেল।
এবং সাত বছর আমরা একসঙ্গে কাজ করে আবার দীর্ঘ সময় আমরা একটা বিরতি, দু হাজার আঠেরো লাস্ট আমরা কাজ করি বাপ্পার বাপ্পার অনুরোধে আমি আবার এবছর আপনাদের পাড়ায় বাপ্পার সঙ্গে হয়ে আবার একটা দুর্গাপুজো করতে চলেছি।
আমরা যখন ছোট ছিলাম তখন পাড়ার পুজো হচ্ছে, আস্তে আস্তে প্যান্ডেল বাঁধা হচ্ছে, আমরা সেই প্যান্ডেলের ওপরে বাঁশ দিয়ে দৌড়চ্ছি, বাবা রাত্রিরে বড়রা নামিয়ে মারছে, এইভাবে পুজোটা হতো। এখন খুঁটি পুজো হওয়া মানে আনন্দের উৎসব শুরু হয়ে গেল। বিশেষ করে বাচ্চারা, তারা আস্তে আস্তে দেখবে যে মার আসার জন্য যে আয়োজন, সেই আয়োজন হচ্ছে।
এবং এবছর বিশেষ গুরুত্ব যে এই একশো এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা আমি, আমার দু হাজার আঠারো সালে এই একশো এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা হয়ে যায়।
এটা অত্যন্ত আনন্দের, এটা আলাদা একটা আবেগ আছে এটার মধ্যে।
সুতরাং এটা আমার ওয়ার্ডের পুজো, সুতরাং আমি চেষ্টা করবো এবং
আর স্যার কিছু?
हम bjp को पत्ता नहीं देते हैं, bjp का कोई बात नहीं करते हैं, क्योंकि वो छेचड़ा पार्टी है।
দীর্ঘ পঁচিশ বছরের দুর্গাপুজো চর্চা করে আমাদের